বন্ধু লিসেনার্স, পথ পরিক্রমায় আমাদের আলোকিত মানুষ চায়ের খোঁজে আমরা আজকে একজন আলোকিত মানুষের কাছে এসেছি। উনি আসলে আমাদের আমার বাবার বন্ধু ছিলেন, প্রয়াত বাবার বন্ধু, এবং উনি ফকিরহাটের সবচেয়ে প্রবীণ মানুষ যিনি সততার সাথে বিগত চল্লিশ বছর ধরে মানুষকে একটি সেবা দিচ্ছে। সেটি হচ্ছে ওনার একটি নিজস্ব শপ আছে এবং উনি তৎকালীন পাকিস্তান পিরিয়ডে ম্যাট্রিকুলেশন পাস এবং ওনার সন্তানেরা সবাই প্রতিষ্ঠিত, তার মধ্যে দুইজনই আছে ডক্টর, মানে ডাক্তার।
না না, বাইপো ডাক্তার, আবার জামাই ডাক্তার।
সো আচ্ছা, ভাই ভাই জামাই ডাক্তার। তো আমরা আজকে কাকার মুখে কিছু কথা শুনবো, আমি কাকা ডাকি। তো কাকা কেমন আছেন আপনি?
আমি আছি, ভালো আছি, শারীরিক ভালো আছি, মোটামুটি ভালো আছি। বয়স অনুপাতে সত্তর বছর পার হয়ে গেছে, যাই হোক ভালো আছি, উপরওয়ালা ভালো রাখিছে।
আচ্ছা, তো আপনার পুরো নামটা কিন্তু অনেকেই জানে না, আপনি একটু আপনার নামটা অডিয়েন্সের জন্য বলেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মুক্তিপদ দেব।
আচ্ছা, তো আপনি যে ফকিরহাটে চল্লিশ বছর ধরে এই কাজ করছেন, কাজটা আপনি অন্য পেশায় তো যেতে পারতেন, আপনি তৎকালীন সময় একটা শিক্ষিত মানুষ, যেটা আমরা বলি যে চাকরি, শিক্ষিত মানে আমরা চাকরি বুঝি, তো আপনি এই ব্যবসাতে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায় আমার ফাদার চাকরি করতেন প্রাইমারি স্কুলে, প্লাস তার পাশাপাশি বড়ির কাজ করতেন।
জি,
তখন আমার বাবার একজন সহযোগী দরকার ছিল, তখন তো লোক ছেলে পেলে পাওয়া যেত না, বাধ্যতামূলক আমি পড়াশুনো অসুবিধে আমার আর দুই ভাই পড়াশুনো করলো, আমি বাবার এই পেশায় আসলাম এবং সেই আসছি তো এখনও আছে।
মানে বাবার প্রতি বা পরিবারের প্রতি একটা টান, এবং আপনি লেখাপড়াটা অফ করে দিয়ে দুই ভাইয়ের পড়াশোনার সুযোগ করে দিলেন।
হ্যাঁ, এইটা নিয়ে। হ্যাঁ
তো দেখেন আমরা কেন ওনাদের আসলে আলোকিত মানুষ বলি। আমরা গল্পের নায়ককে দেখি, কিন্তু তার পেছনের গল্পটার ইতিহাস কিন্তু আমরা অনেকে আসলে জানি না। তো কাকা, আপনার দোকানে আমি যতদূর জানি বা আমি নিজেও আসি যে আপনি খুব কম খরচে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করেন, তো এটা কম লাভে আর কি, তো এটার পেছনে কারণ কি?
হ্যাঁ, কম লাভে। হ্যাঁ, এটার পেছনে কারণই হচ্ছে একমাত্র সততা এবং আমার বাবার যে নির্দেশ ছিল কিছু, যে আদর্শ, আমি সেইটাই রাখি।
আদর্শ।
আমার কেউ আমার বংশ বা আমি আমার বাবা মা কাউকে গালিগালাজ করবে এ ধরনের কাজ আমি আমার বয়সে করি নাই। আর বাকি আর কয়দিন তো আর বেশি দিন নেই, হয়তো করার কথা।
তো কাকার দোকানের নাম হচ্ছে এম ওয়াচ রিপেয়ারিং।
এম ওয়ান। হ্যাঁ,
তো এটি একেবারে ফকিরহাটের, এটা জায়গাটা
এটা হচ্ছে এই খান জাহেদ চেয়ারম্যান মোড়, আমতলা।
আমতলা, খান জাহিদ চেয়ারম্যান মোড়, আমতলা। আপনারা এখানে আসলে কাকা কয়টা থেকে কয়টা বসেন?
আমি দশটার থেকে আটটা পর্যন্ত বসি। দুপুরে এই জায়গায় খাই, খাবার নিয়ে আসি, খেয়ে দিয়ে কাজ করি। আমি কোনো আড্ডা দিই না, আমি কোনো দোকানে যাই না, আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির সঙ্গে জড়িত না।
অনেক মূল্যবান কথা বললেন কাকা। তো রাজনীতি জীবনের একটা অংশ। তো এই চল্লিশ বছরে বাংলাদেশ হতে দেখেছেন, আমাদেরকে চোখের সামনে বড় হতে দেখেছেন।
অংশ ঠিকই। হ্যাঁ
তো আপনাকে আমি কোনো রাজনৈতিক দিকে নিব না, শুধু একটা প্রশ্নই করব যে নতুন প্রজন্ম যারা আসলে আমরা দেশের কাজ করি, আমাদেরও তো অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, না
আপনি বোঝেন যে চলার পথটা আসলে মসৃণ না, এবং বিদেশের লোভনীয় জীবন রেখে আমিও কিন্তু বাবার একটা দায়িত্ব জন্য আমিও এখানে আছি, থাকি।
হয়, হ্যাঁ, হুম।
তো আপনার আসলে আমাদের উদ্দেশ্যে আপনি আসলে কিছু মূল্যবান কথা বলুন।
আমার দৃষ্টি থেকে যে নতুন প্রজন্ম ছাড়া আগামী দিনে বাংলাদেশের উন্নতি প্লাস ধরে রাখতে হবে দেশের সার্বভৌমত্ব, নিজেদের অধিকার। আমরা তো এই দেশের ভূমিপুত্রের মতনই। তো সবাইকেই দেশকে ভালোবাসুক সবাই, এই ইয়ংরা তোমরাই এই দেশটারে ভালোবাসতে পারো এবং তোমরাই পারো এই পরবর্তী ভবিষ্যৎ। আমাদের প্রজন্ম তো শেষ, তোমাদের প্রজন্ম শুভ। রবীন্দ্রনাথের একটা কথা আছে, তোমার হলো শুভ, আমার হলো সারা। তো তাই এই ছাড়া আর কি বক্তব্য দেবো, আমি কি বলবো?
না, আসলে এটাই যে একটা আমাদের প্রজন্মে বাবা ছিলেন, দাদা ছিলেন, চাচারা ছিলেন, এখন আসলে আমরা অনেকে চিনেও না।
হ্যাঁ
তবে আপনি আছেন গুরুজনদের ভিতরে এবং আমি আসি আপনার কাছে এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, আমার তোমার আব্বার সাথে আমার আমার বড় ভাই ছিলেন উনি, আমি সম্মান করতাম ঠিক নিজের বড় ভাইয়ের মতোই। তো আর আমারও উনি স্নেহ করতেন, এইরকম।
তো প্রিয় লিসেনার্স, আসলে কাকার সাথে কথা বললে পারিবারিক অনেক কথা হয়ে যাবে। আপনারা দোকানটি দেখছেন আর এই যে ডিসপ্লেতে উনি ঘড়ি বিক্রয় এবং রিপেয়ারিং দুটাই করেন। তো আসলে শুধু একজন ঘড়ি বিক্রেতা ওনার পরিচয় না, আসলে আপনারা বুঝলেন উনি একজন প্রবীণ মানুষ এবং উনি একজন বয়োজ্যেষ্ঠ জ্ঞানী মানুষ, এবং ওনারা আসলে দেশটাকে দুভাগ করতে চান না। আমাদের দেশে আসলে ওই ধরনের কোনো সহিংসতা নেই। আসলে দয়া করে আপনারা কেউ গুজব ছড়াবেন না। বাংলাদেশটা কিন্তু আপনার আমার সকলের, সকল ধর্মের, সকল বর্ণের, সকল মানুষের। তো আজকের এপিসোডে আপনাদের সাথে যথারীতি ছিলাম আমি সাংবাদিক ডক্টর নীল, এবং আমার সাথে ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান। সব ধন্যবাদ সবাই।